নমস্কার বন্ধুরা, taste and travel with Sharmi পেজে তোমাদের আবারও স্বাগতম। আজকে যে ভ্লগটা আমি নিয়ে এসেছি সেটা আমার কাছে ভীষণই স্পেশাল। শিবরাত্রির পুজো আমি কিভাবে করি সেটারই একটা ভ্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রথমেই বাড়ির পুজোটা সেরে নিলাম। মহাদেবকে প্রথমে ঘি দিয়ে স্নান করালাম, আর তার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে নারায়ণ শিলা রয়েছে আর ছোট্ট গোপুজি রয়েছে, মানে গোপাল। প্রথমে তাদের সকলকে ঘি মাখিয়ে স্নান করালাম। এইভাবেই স্টেপ বাই স্টেপ করেই আমি পুজোটা করে থাকি। তো দেখো আমার গোপালজিকেও আমি ঘি মাখিয়ে নিচ্ছি। তোমরা কিভাবে পুজো করো কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের পুজোর বিধিও জানতে পারলে আমার ভীষণ ভালো লাগবে। ছোটবেলা থেকেই এভাবেই পুজো করে এসছি, তো এটাই আমি ফলো করি, মায়ের কাছ থেকেই শেখা। এরপর দেখো মহাদেবকে, গোপুকে, সবাইকেই আমি দই দিয়ে স্নান করাচ্ছি। পরপর আমি ব্যবহার করি প্রথমে ঘি, তারপর দই। এবার দেখো মধু ঢাললাম। মধু দেওয়ার পর আমি ফাইনালি স্নান করাবো দুধ দিয়ে। কাঁচা দুধ দিয়ে স্নান করানোর বিধি আছে আমাদের মধ্যে, তো এভাবেই আমি স্নান করাই। আর ফাইনালি এই সব কিছু হওয়ার পর গঙ্গা জল দিয়ে ধুইয়ে দিই, মানে আরও একবার স্নান করাই। এই পঞ্চামৃত ব্যবহার করে স্নান করানোর প্রসেসই কিন্তু আমাদের শাস্ত্রে আছে। অনেকে মন্দিরে গেলে সব কিছু জিনিস একসাথে নিয়েই একটা ঘটিতে করে নিয়ে গিয়ে জল ঢালে। আসলে মন্দিরে তো আলাদা আলাদা করে এরকমভাবে স্নান করানোর সময় থাকে না, বা সেই সুযোগটাও পাওয়া যায় না। আমি বাড়িতে যখন স্নান করাই এইভাবেই করাই, কিন্তু মন্দিরে গেলে সব কিছু পঞ্চামৃত একসাথে মিশিয়ে নিয়ে যাই। তার সাথে নিয়ে যাই একশো আট গোটা কামিনী আতপ চাল, তার সঙ্গে নিয়ে নিই কালো তিল আর সিদ্ধি। এছাড়া তো ফল, মিষ্টি, ধূপ, দীপ রয়েইছে। আগে ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি মন্দিরেও কিভাবে পুজো করে এলাম। আমার বাড়ির সামনে একটা খুব নামকরা মন্দির আছে যেটার নাম কল্যাণেশ্বর মন্দির, এবং সেখানে শোনা যায় স্বয়ং রামকৃষ্ণদেবও আসতেন জল ঢালতে। তাই আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করি যে এই মন্দিরে জল ঢালার সুযোগ আমি প্রতি বছর পাই। তো চলো তোমাদেরকে সেখানেও নিয়ে যাব, আগে বাড়ির পুজোটা শেষ করে নিই।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
স্নান করানোর পর প্রত্যেককে যথাস্থানে রাখি, পরিষ্কার করি এবং তারপরে আমি প্রত্যেককে চন্দন পরাই। প্রথমে মহাদেব, তারপর নারায়ণশিলা। এই নারায়ণশিলা বা মহাদেবের শিবলিঙ্গ যদি তোমাদের থাকে তাহলে কিন্তু তাতে চন্দন লেপন করে রাখাটা ভীষণ জরুরি, কারণ বলা হয় যে এই জাতীয় যে শিবলিঙ্গ বা নারায়ণ শিলার যে পাথরগুলো হয় সেগুলো স্পেশালি ভীষণভাবে নেগেটিভ ওয়েভসকে, নেগেটিভ আয়ন্সকে অ্যাবজর্ব করে। তাই চন্দন পরানো থাকলে সেটা খুব ঠান্ডা থাকে। তাই প্রতিদিন জল ঢেলে স্নান করানো এবং চন্দন পরানোটা জরুরি। তারপরে আমি মহাদেবকে সাজিয়ে নিলাম মনের মতো করে। প্রথমে আকন্দর মালা দিলাম, তারপর দিলাম বেলপাতা, তার সাথে নারায়ণে দিলাম তুলসী চন্দন, যেটা তো মাস্ট তোমরা জানোই দিতেই হয়। তুলসী চন্দন দেওয়ার পর প্রত্যেকটা ঠাকুরের ওপর ফুল দিয়ে দিলাম আর দিয়ে তাদেরকে যথাস্থানে বেদিতে আমি বসিয়ে দিলাম। তো এভাবেই বাড়ির পুজো আমি সমাপ্ত করলাম। এর সাথে সাথে যেমন ধূপ, দীপ, কর্পূর জ্বালানো হয় সেগুলোও জ্বালালাম। আর তারপর মহাদেবের পুজোর জন্য যেগুলো বিশেষভাবে দেওয়া দরকার, যেমন ধুতরো ফুল, তাছাড়া তার সঙ্গে লাগে পৈতে, হর্তুকি, বেল, এই সমস্ত কিছু ফল দিলাম। পাঁচ রকম ফল দিয়ে আমি পুজো দিলাম। তার সাথে সাথে ছিল সন্দেশ, বাতাসা, যা কিছু আমার পক্ষে সম্ভব জোগাড় করা বা অ্যারেঞ্জ করা সেইটুকু দিয়ে আমি ঠাকুরকে সাজালাম। আমার তো দেখতেই পাচ্ছ অনেক রকম ঠাকুর রয়েছে, তাই প্রত্যেকটা ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপর আমি তাদের ভোগ নিবেদন করলাম, যেখানে পাঁচ রকম ফল, মিষ্টি, বাতাসা এইসব ছিল, দেখতেই পাচ্ছ। তারপরে সুন্দর করে বেদিটাকে সাজিয়ে আমি আমার বাড়ির পুজো সেরে নিলাম। বাড়ির পুজো সারার পর আমি তৈরি হলাম এবং তারপর বেরিয়ে গেলাম কল্যাণেশ্বর শিব মন্দিরে। চলো তোমাদের সেখানে নিয়ে যাই, কেমন করে পুজো করলাম সেটা তোমাদের দেখাই। প্রথমে তো মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, যেখানে রয়েছে দুধ, ঘি, মধু, দই আর গঙ্গা জল। তারপর দিয়ে দিলাম আকন্দর মালা, যেটা আমি কিনে নিয়ে গেছিলাম মন্দিরে দেওয়ার জন্য। আকন্দর মালা আর ফুল বেলপাতা তো মাস্ট দিতেই হবে। তার সাথে সাথে কামিনী আতপ চাল, কালো তিল, সিদ্ধি এগুলো দিতেই হয়। এগুলো প্ল্যানেটারি পজিশনকে ঠিক রাখার জন্য ভীষণভাবে দরকার দেওয়া। এখনকার দিনে ইউটিউবের দৌলতে বা ভালো ভালো রিলসের দৌলতে যেসব অ্যাস্ট্রোলজাররা আছেন তারা দেখবেন অনেকে আমাদেরকে অ্যাডভাইস দেয়, যদি আমাদের কোনো প্ল্যানেটারি পজিশন খারাপ থাকে, যেমন ধরুন রাহু, কেতু, স্যাটার্ন, বৃহস্পতি, বুধ, যে কোনো পজিশন যদি খারাপ থাকে প্ল্যানেটের, বা সেটা চন্দ্রই হোক না কেন, সেই সব কিছুর কিন্তু নিরাময় মহাদেবের সেবা করলে। তাই মহাদেবকে এই নানা জাত জিনিস দিয়ে যদি আপনি পুজো করেন তাহলে আপনার প্ল্যানেটারি পজিশন শুধরে যেতে বাধ্য।
কারণ মহাদেব একমাত্র এমন যিনি ভোলানাথ, কিন্তু সকলের মনস্কাম পূরণ করেন। আশা করি তোমাদের সকলেরও মনস্কাম পূরণ হোক। এবার আমি মহাদেবের মন্দিরে পুজো সেরে চলে গেলাম মায়ের মন্দিরে। মা ভবতারিণী কল্যাণেশ্বরী এখানে থাকেন, তাকে স্নান করালাম, মানে ঘটে এখানে জল দেওয়া হয়, তাকে তো জল দেওয়া যায় না, তো সেখানে আমি স্নান করালাম, ফুল দিলাম। এছাড়া প্রতিটা মন্দিরে পাঁচটি করে ফল দিতে হয়, সেটাও দিলাম। এখানে পুজো শেষ করে প্রণামী দিলাম, হ্যাঁ, আর সন্দেশ দিলাম। তারপর এখান থেকে পুজো শেষ করে চলে গেলাম। আরও একটি ছোট্ট শিব মন্দির আছে সেখানে। এছাড়াও এখানে মা ষষ্ঠীর পুজো হয়, নারায়ণের পুজো হয়, গণেশজির পুজো হয়। সেই সব মন্দিরে আস্তে আস্তে গিয়ে জল ঢাললাম, ঢেলে পুজো দিলাম। চলো তোমাদের সেখানেও নিয়ে যাই এক এক করে, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভ্লগটা দেখতে ভালো লাগছে। আমাদের সাধারণ রোজনামচার জীবন যেভাবে কাটে আমি সেই ভ্লগগুলোই করি। আমাদের জীবনে পুজো পাঠ যেরকম থাকে, তার সাথে সাথে রোজকার সাংসারিক জীবন, অফিসিয়াল লাইফ সব কিছুই থাকে। সেই সব কিছুই আমি কিভাবে ম্যানেজ করি সেই নিয়েই আমার ভ্লগ হয়। আশা করি তোমাদের ভালো লাগবে। এছাড়াও আমি যেখানে কেনাকাটা করতে যাই, যেমন বিভিন্ন শপিং মল হতে পারে, অথবা যদি কোনো রেস্টুরেন্টে খেতে যাই বা কোথাও ঘুরতে যাই ভেকেশনে, সেই সব কিছুর কিন্তু একটা ভ্লগ, মানে আমার daily life বা আমার পার্সোনাল লাইফ বা আমার জীবন আমি কিভাবে কাটাচ্ছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে নিই ভ্লগের মাধ্যমে। আশা করি তোমাদের প্রত্যেকটা ভ্লগ দেখতে খুব ভালো লাগবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখানেও ঠিক একই বিধি মেনে কিন্তু আমি পুজো সমাপন করলাম, দেখতেই পাচ্ছ। তারপর এখান থেকে চলে গেলাম সোজা হনুমান মন্দিরে। এখানে একটা হনুমান মন্দিরও আছে। এই যে মন্দির চত্বরটা, এটার বিষয় কিন্তু একটা ব্যাপার কথিত আছে যে স্বয়ং শ্রী রামকৃষ্ণ এখানে আসতেন জল ঢালতে, এবং তিনি বলেছিলেন যে এখানকার যিনি মহাদেব তিনি নাকি কাশী বিশ্বনাথের সাথে কানেক্টেড। তাই এখানে যদি তুমি জল ঢালো, মানে কল্যাণেশ্বর মন্দিরে যদি তুমি জল ঢালো, সেই জল স্বয়ং কাশী বিশ্বনাথেরও প্রাপ্তি হয়। তাই আমার সত্যি খুব ভালো লাগে এটা ভেবে যে হয়তো কাশীতে যাওয়া আমার পক্ষে তো সম্ভব নয়, কিন্তু এখানে জল ঢেলে আমি তারকেশ্বর শিব কাশী বিশ্বনাথকে জানাই মন থেকে যে আমার শ্রদ্ধা যেন তোমাদের কাছে পৌঁছে যায়, আমার প্রণাম যেন তোমাদের কাছে পৌঁছে যায়, ব্যাস এইটুকুই চাই। চলো এবার তোমাদের হনুমান মন্দিরে নিয়ে যাই। এই সেই হনুমান মন্দির, যেখানে দেখতে পাচ্ছ এখন আর ভিড় নেই, কারণ আমি পুজো দিতে গেছিলাম প্রায় রাত্রি সাড়ে এগারোটা। এই মন্দিরে বিশাল বড় লাইন পড়ে, একদম জিটি রোড অবধি লাইন চলে যায়। তাই আমি প্রতিবারই শিবরাত্রির পুজো সারাদিন ব্রত পালন করে রাত্রি সাড়ে এগারোটা বারোটা জল ঢালতে যাই, তাতে মন্দির পুরো ফাঁকা পাই আর খুব শান্তি মনে পুজো করতে পারি। ভিড়ে ঠেলাঠেলি করে পুজো করা আমার একদম পোষায় না। তাই এখানে ঢুকে আমি মনের মতো করে পুজো করলাম, তারপর হনুমান চালিসা পাঠ করলাম। এইখানে ধূপ দ্বীপ জ্বালবার একটা ব্যবস্থা আছে, সব জায়গায় কিন্তু ধূপ দ্বীপ জ্বালাবার জায়গা এখানে নেই। মন্দিরের ভেতরে তো ধূপ দ্বীপ নিয়ে প্রবেশ করা একদমই বারণ, তাই একটা বিশেষ স্থান এরা করে দিয়েছে যেখানে তুমি ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে পুজো করে সেটা সেখানেই নিবেদন করতে পারো। তো চলো আমি এখানে ধূপ দ্বীপটাও দেখিয়ে নিই। এরপর কিন্তু ফাইনালি কথা শোনার পালা। এরপর আমি সমস্ত পুজো সমাপন করে চলে গেলাম নাট মন্দিরের ভেতর, যেটা শিব মন্দিরের সাথেই সংলগ্ন। সেখানে গিয়ে শুনে নিলাম শিবরাত্রির ব্রতের কথা, যেখানে সেই ব্যাধের কাহিনী শোনানো হয়, যে ব্যাধ সারা জীবন পশু হত্যা করার পাপ করলেও কোনোভাবে অজান্তে কোনো এক শিবরাত্রির দিনে শিশিরে ভেজা বেলপাতা মহাদেবের গায়ে গিয়ে পড়ে এবং ব্যাধের থেকে পাওয়া সেই বেলপাতা সেই ঘন জঙ্গলের মধ্যে মহাদেবকে জাগিয়ে তোলে। মহাদেব জেগে উঠে বোঝেন যে ব্যাধ সেই রাত্রে সারা রাত উপবাস করেই ছিল এবং তারপরে শিশিরে ভেজা বেলপাতাটি মহাদেবের মাথায় পড়ে এবং সেই কারণেই যখন সেই ব্যাধের মৃত্যু হয়, মহাদেবের দূতরা এসে যমদূতের সাথে যুদ্ধ করে সেই ব্যাধের আত্মাকে কিন্তু শিবালোকে নিয়ে যায়। তাই বলা হয় শিবরাত্রির ব্রত করলে অনেক পাপ খনন হয়। তবু নিজেদের কর্ম তো ভালো রাখাটা ভীষণভাবে দরকার, এটা আমি মনে করি। মানুষকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া, ঠকানো কিন্তু কখনোই ভালো কর্ম হয় না। এই যে দিদাকে দেখছো, এই দিদা কিন্তু প্রতিবার রাত্রির অবধি আমার জন্য অপেক্ষা করে থাকে, কারণ দিদা জানে দিদার জন্য আমি শাড়ি, খাবার এগুলো নিয়ে যাই। এটাও আমার কাছে একটা বিশাল বড় আনন্দ যে আমি ওনাদের জন্য কিছু করতে পারি। এরকম অনেকেই মন্দিরে থাকেন যাদেরকে আমি চেষ্টা করি পুজো ব্রত সমাপন হওয়ার পর কিছু দেওয়ার, কারণ এনাদের সেবা করাই কিন্তু আসল ঈশ্বর প্রাপ্তির রাস্তা। এরপর পুজো সমাপন করে ফিরে আসি বাড়ি। বাড়িতে ফিরে আসার পর সেই দিন রাত্রে ডিনারে আমি মাখা সন্দেশ আর সাবু মাখা খেয়েছিলাম। সাবু মাখা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সাবু মাখাতে থাকে নারকেল, দুধ, সামান্য একটু গুঁড়ো দুধ আর চিনি। এই সব কিছু দিয়ে সাবু মাখা খেয়ে রাত্রিবেলা একটু রেস্ট নিলাম, কারণ তোমরা যারা আমাকে চেনো বা জানো তারা খুব ভালো করেই এটা জানো, পরের দিন থাকে আমার আবার অমাবস্যার পুজো, কারণ আমার বাড়িতে প্রাণ প্রতিষ্ঠা করা মা কালী আছেন, তাই পরের দিন অমাবস্যার পুজোর জন্য আবার রেডি হতে হয়। যারা যারা অমাবস্যার পুজোর ব্লগ দেখোনি, যদি দেখতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, দেখে নিও। আজকের এই ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।